আমাদের গ্যাস ফিরে পেতে চাই। ও যে আমাদের সব দিন বুকিং করার পরেই দিয়ে চলে যায়, দিয়ে যায়, নিয়ে যায়। এবার সেদিনকে যে আমাদের বারো এপ্রিল দশটা এগারোটা সব বুকিং হয়েছে, আর Office থেকে ফোন এলো একটার সময় যে তুমি ডিএসসি নম্বর বলো, তোমার বিকালবেলা গ্যাস চলে যাবে। বলা মাত্রই সঙ্গে সঙ্গে ও খালিটা আনতে এসছে, দিয়ে দিচ্ছি, আর এসেনি।
গ্রাহকদের কাছ থেকে গ্যাস সিলিন্ডার এবং টাকা নিয়ে চম্পট ডেলিভারিম্যান। দীর্ঘদিন গ্যাস না পেয়ে চরম সমস্যায় পরিবারগুলি। নিরুপায় হয়ে Daspur থানার জগন্নাথপুর ইন্ডিয়ান গ্রামীণ গ্যাস এজেন্সির গ্রাহকরা পুলিশের কাছে লিখিত অভিযোগ করেছেন।
এক মাস আগে আমাকে, আমি তো বাইরে কাজ করি, এবার বাইরে থাকতাম। এবার আমার গ্যাস শেষ হয়ে যাওয়ার জন্য আমি গ্যাস ডবল সিলিন্ডার একটা বুক করি। বুক করার পর শ্যামলবাবু বাড়িতে এসে বললো যে সাপ্লাই কম আছে, আর খালি সিলিন্ডার দিলে আমি ওটা ভরা ভরে দিয়ে যাবো বলে আমাদের বাড়ি থেকে নিয়ে গিয়ে, আর প্রায় দশ দিন পর আমার এতে মেসেজ আসে যে এ হয়ে গেছে, মানে ডেলিভারি মেসেজ দেয়, কিন্তু আর আসেনি বলে আমি ওনার বাড়িতেও যাই, বাড়িতে নেই। ব্যাস।
ও একদিন এসে বলছে কাকিমা সিলিন্ডার খালি হয়েছে? আমি বলি হ্যাঁ। বলে এবার আমি ঘরে থাকিনি, আমাদের লোকটির কাছে এসে সে সিলিন্ডারটি নিয়ে চলে গেছে। তারপরে বলার কাকিমার সঙ্গে কথা আছে, এই নিয়ে সে আবার যায়। আমি বলি কি গো গ্যাস দিবে যে? বলে হ্যাঁ দিয়ে যাব দিয়ে যাব। আমি বলি, বলে এখনই দিতে হবে? আমি বলি দিলে ভালো হয়, নাহলে দু চার দিন পরে দিলেও হবে। এইরকম বলে বাস আর ধরা ছোঁয়া নেই।
আমার নাম অরূপ দাস। তো আমার বাড়ি থেকে একটা সিলিন্ডার হচ্ছে নিয়ে চলে গেছে। তো সেক্ষেত্রে আমরা যে যে আমাদের গ্যাস ডেলিভারি বয় দেয়, সে শ্যামল শাসমল নাম তার, আমরা ওদেরকে ভরসা করতাম, মাঝে মাঝে গ্যাস সিলিন্ডার আমার দিকে দিত আর খালি সিলিন্ডার নিয়ে যেত। এরকম আমাদের প্রায় সময় দিত, গ্যাস সিলিন্ডার নিয়ে যেত দিত। আর হচ্ছে বিগত কয়েকদিন প্রায় এপ্রিল মাসের পর থেকে আমরা গ্যাস সিলিন্ডার দিয়েছিলাম, তারপর থেকে ওর আর দেখা পাওয়া যায়নি। তারপর থেকে মাঝে মাঝে পাড়ায় শুনি এর এর এক ওর এক সিলিন্ডার নিয়ে চলে গেছে। হ্যাঁ, তারপরে শোনা যায় যে পঁচাত্তর মতো সিলিন্ডার ও গায়েব গায়েব করে দিয়েছে। তো এই বিষয়ে আমরা গ্যাস অফিসে আমরা যাই, Jagannathpur Indian Oil gas agency, ওখানে দপ্তরে যাই। তো ওখানে যাওয়ার পরে ওনারা বলেন যে তো আপনারা দিয়েছেন কেন, আমাদেরকে ওনাকে আমরা চিনি না। সেক্ষেত্রে আমরা ওখানে সুরাহা না পেয়ে আমরা Daspur থানায় গিয়ে আমরা কমপ্লেন করি। তো ওখানে ওনারা বললেন ঠিক আছে, একটা লিখিত জমা দিলাম আমরা ওখানে। হ্যাঁ, দেওয়ার পর আমরা আসলাম। তো আমরা প্রশাসনের কাছে এটাই আমরা বক্তব্য রাখছি যে যাতে আমাদের এই গ্যাস সিলিন্ডার যেন সবাই পায়। হ্যাঁ।
ঘটনার কথা স্বীকার করেছেন গ্যাস পরিবেশকের এজেন্সিও।
সবার আমি এই যে আপনি অভিযোগটা নিয়ে এসছেন, এর আগে আমি অনেক কাস্টমারও এসেছে আমাদের এখানে, সেটা আমরা শুনেছি। যাই হোক, এখন বর্তমানে আমাদের যে জগন্নাথপুর ইন্ডিয়ান গ্রামীণ বিতরকের যে ওনার রয়েছেন মহাশয় তুষার মণ্ডল মহাশয়, উনি বর্তমানে অনুপস্থিত থাকার জন্য আমি ওনার বিহাফে কথাগুলো বলছি যে যে ব্যক্তি করেছে তিনি আমাদের জগন্নাথপুর গ্যাস অফিসের একজন ডেলিভারি ম্যান শ্যামল শাসমল। যেটা খবর আসছে যে বহুজনের কাছ থেকে এরকম সিলিন্ডার নিয়ে তাদেরকে সিলিন্ডার দেয়নি। এবার আমার একটা বক্তব্য যে কাস্টমার যখন গ্যাস বুকিং করছে তারা কি করবে, যে আমাদের সিস্টেম অনুযায়ী গ্যাস বুকিং করলো, কাস্টমার ডেলিভারি ম্যানের কাছে গিয়ে সিলিন্ডার গেল, ভর্তি সিলিন্ডার, কাজ উনি কি করবেন, ডেলিভারি ম্যান যে সিলিন্ডারটা নিয়ে কাস্টমারের কাছে যাবে, কাস্টমার কি করবে যে খালি সিলিন্ডার দেবে আর উনি ভর্তি সিলিন্ডার দেবেন ওনার কাস্টমারকে, দিয়ে পয়সাটা নেবে চলে আসবে, এটাই সিস্টেম। তার বাইরে কাস্টমার যদি নিজে থেকে আগে ভাগে ওনাকে সিলিন্ডার দিয়ে দেয় সেটা কাস্টমার ফল্ট করেছে। কিন্তু কথা হচ্ছে যে বিগত পাঁচটি বছর আমরা ওকে দেখে আসছি যে সুন্দরভাবে কাজ করে যাচ্ছে, কোনো রকম কোনো কমপ্লেন আসেনি। এই যে কমপ্লেনটা এই এখন আসছে, এর আগে যদি কাস্টমার বলতো যে হ্যাঁ স্যার আমাদের সিলিন্ডার নিয়ে গেছে, গ্যাস দেয়নি বা গ্যাস প্রপার টাইমে পায়নি, তখন আমরা ব্যবস্থা নিতে পারতাম সেই মুহূর্তে। হঠাৎই এরকম সে সিলিন্ডার নিয়ে উধাও হয়ে গেছে। এবার আমরা পুলিশ প্রশাসনের কাছে আমরাও দ্বারস্থ হয়েছি, এবার ওনাদের ওপর দায়িত্ব দেওয়া হয়েছে, ওকে যদি আমরা ধরতে পারি তখন ওর কাছ থেকে যা কাস্টমারদের ক্ষতি হয়েছে সেটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব। এর থেকে আমরা বেশি কিছু বলতে পারছি না এই মুহূর্তে। এবার আমরা শুধু পুলিশ প্রশাসনের কাছে আমরা নিজেরাও রিকোয়েস্ট করছি যাতে ওনারা একটু এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখেন আর পদ সঠিক পদক্ষেপটা নেন।
আপনার নাম?
আমার নাম রন্টু খাঁ, আমি জগন্নাথপুর ইন্ডিয়ান গ্রামীণ বিতরকের একজন কর্মচারী।
এ নিয়ে সাধারণ মানুষ কি বলছেন শুনে নেব। শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, সংবাদ পাঠে আমি মৌমিতা দা, স্থানীয় সংবাদ।
সিলিন্ডারও নিয়ে যায়নি, পয়সা নিয়ে গেছে, পয়সা হচ্ছে দিয়ে যায়নি। আর হচ্ছে আমরা জানি মাঠকে চলে যাবো, এই জন্য ওকে পয়সা দিয়ে দিয়েছি। আর কালকে জানি দিয়ে যাবে, দিয়ে যায়নি, আর আমার পয়সাও দিয়ে যায়নি। আর এবারে আমরা হচ্ছে রান্নাও করতে পারিনি, আর রান্না করবো কিসে? আমাদের গ্যাস সিলিন্ডারও দিয়ে যায়নি আর পয়সাও দিয়ে যায়নি। এমনি হচ্ছে কী বলবো, মাসে নিয়ে যাচ্ছে, গ্যাস দেয়নি আর বই সারেনি, আর আমরা কিসে রান্না করব। আর।